প্রিয় দর্শকগণ, আমি আপনাকে 20টি বুদ্ধির ও সাধারণ জ্ঞানের প্রশ্ন করব, যার উত্তর আপনি কমেন্টে জানাবেন। প্রশ্ন, রবিবার কোন জিনিসটা আমরা বেশি নষ্ট করি? সঠিক উত্তর সময়। প্রশ্ন, কোন জনপ্রিয় চাইনিজ খাবারটি আবিষ্কার চায়নাতে হয়নি, ভারতে হয়েছিল? সঠিক উত্তর চিকেন মাঞ্চুরিয়ান। প্রশ্ন, অলিম্পিকের গোল্ড মেডেলে কতটা সোনা থাকে? সঠিক উত্তর অলিম্পিকের গোল্ড মেডেলে 6 গ্রাম সোনা থাকে। প্রশ্ন, সুপ্রিম কোর্টের বিচারকদের অবসর নেওয়ার বয়স কত? 65 বছর, 66 বছর নাকি 67 বছর? সঠিক উত্তর 65 বছর। প্রশ্ন, কোন দেশের মানুষেরা বাথরুমে বেশি ফোন ব্যবহার করে? সঠিক উত্তর জাপান দেশের মানুষেরা বাথরুমে বেশি ফোন ব্যবহার করে। পরের প্রশ্নে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, চ্যানেলটিতে একটি লাইক সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো, এখানে নামটা কি হবে? আপনারা কি পেরেছেন? এখানে নামটি হবে রাইমা। প্রশ্ন, সবথেকে প্রথমে ইন্টারনেট চালু হয়েছিল কোন দেশে? সঠিক উত্তর ইন্টারনেট প্রথম চালু হয়েছিল আমেরিকাতে। আচ্ছা, আপনারা কি জানেন সৌরভ গাঙ্গুলির পুরো নাম কি? সঠিক উত্তর সৌরভ গাঙ্গুলির পুরো নাম হল সৌরভ চণ্ডীদাস গাঙ্গুলি। প্রশ্ন, কোন প্রাণীর চোখ তার মস্তিষ্কের আকারের চেয়েও বড় হয়?
সঠিক উত্তর, উট পাখির চোখ তার মস্তিষ্কের আকারের চেয়েও বড় হয়। আচ্ছা বলুন তো, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি টমেটো উৎপাদিত হয়? সঠিক উত্তর, চীন দেশে সবথেকে বেশি টমেটো উৎপাদিত হয়। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রশ্ন, বড় ভাই থাকতে ছোট ভাইয়ের আগে বিয়ে করাকে এক কথায় কি বলা হয়? সঠিক উত্তর, এই রকম ব্যাপারকে এক কথায় বলা হয় পরিবেদন। প্রশ্ন, মানুষের শরীরে সবথেকে পাতলা চামড়া কোথায় থাকে? সঠিক উত্তর, চোখের পাতায়। প্রশ্ন, কোন জিনিস ভাঙার জন্য তৈরি হয় এবং সেটা ভাঙলে মানুষ খুশি হয়? বলুন তো কি? উত্তরটা খুবই সহজ ছিল। এখানে সঠিক উত্তরটি হলো রেকর্ড। প্রশ্ন, পরপর কতগুলি কলা খেলে একজন মানুষের মৃত্যু হতে পারে? সঠিক উত্তর, আপনি যদি পরপর 480টি কলা খান তাহলে আপনার শরীরে পটাশিয়ামের ওভারডোজের ফলে মৃত্যু হতে পারে। আচ্ছা বলুন তো, কোন পাখির গায়ে পালক থাকে না? সঠিক উত্তর, একদম বাচ্চা পাখিদের গায়ে পালক থাকে না। প্রশ্ন, প্রতিদিন আমাদের কত গ্লাস করে জল পান করা উচিত? সঠিক উত্তর, প্রতিদিন আমাদের 8 গ্লাস করে জল পান করা উচিত। প্রশ্ন, কোন জিনিসটা ওপরে যায় কিন্তু আর নিচে আসে না?
সঠিক উত্তর মানুষের বয়স। প্রশ্ন, শুকিয়ে গেলে জ্বালানি, জমিতে দিলে সার এবং পুকুরে দিলে মাছের খাদ্য, বলুন তো জিনিসটা কি? এখানে সঠিক উত্তরটি হলো গোবর। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বাংলাদেশের পূর্ব নাম কি ছিল? প্রশ্ন, কোন গাছের নিচে ঘুমালে মানুষ মারা যায়? সঠিক উত্তর গাছ রাতে CO2 ছাড়ে, তাই যাদের শ্বাসকষ্টের সমস্যা আছে তারা যদি বড় কোনো গাছের নিচে ঘুমায় তাদের মৃত্যুর ঝুঁকি থাকে। এছাড়াও নিম গাছের নিচে ঘুমালে মৃত্যু হতে পারে।
আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।